कितना करके ये फोटो?
ये फोटो का फिफ्टी।
ये फोटो का फिफ्टी और राउंड देगा तो थोड़ा
थ्री हंड्रेड।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, লাহুল স্পিতি ট্যুরের শেষ পর্ব আপনাদের সামনে হাজির করতে বেশ খানিকটা সময় নিয়ে ফেললাম। আসলে এই ট্যুরের পঞ্চম পর্ব বানানোর পর মাঝে বেশ কয়েকটি নতুন ভিডিও আপলোড করেছি, আর তাছাড়াও সম্প্রতি আরজি করের ঘটনাও মনকে বেশ ভারাক্রান্ত করে তুলেছে। প্রতি মুহূর্তে কাজের থেকে প্রতিবাদের ইচ্ছেটাই যেন মুখ্য হয়ে উঠেছে। বিচারের কণ্ঠ স্তব্ধ করার বিরুদ্ধে প্রতিটা মানুষের মতো আমিও সোচ্চার। নির্যাতিতার আত্মার শান্তি কামনা করে শুরু করছি লাহুল স্পিতি ট্যুরের শেষ পর্ব। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। Good morning from Manali. গত পর্বের এপিসোডে আপনাদের দেখিয়েছি কাজা থেকে মানালি আসার যে রাস্তা, যেটা আগের দিন জাস্ট খুলেছে, বন্ধ ছিল বরফের জন্য, সেই পথের নৈসর্গিক দৃশ্য অপরূপ অপরূপ, মন ভরে যাবে। যারা দেখেননি তারা অতি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল আগের এপিসোডের, দেখে নিতে পারেন অথবা চ্যানেলে গিয়ে দেখে নেবেন, মন ভরে যাবে, মন ভরে যাবে। ইভেন আজকেও মানালিতে যে হোটেলে আছি সেই হোটেল থেকে ভিউটা দেখুন কি চমৎকার। এখানে প্রত্যেক দিনের যে হোটেলগুলো দেওয়া হচ্ছে প্রত্যেক দিন দারুণ দারুণ দারুণ, সেখানে প্রত্যেকটা হোটেল থেকে ভিউগুলো অতীব চমৎকার। দেখুন এই হোটেলের বারান্দায় হাঁটছি, এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন এই যে একদম বরফাবৃত পাহাড়, চারিদিকে পাহাড়, দেখুন খালি। এই হচ্ছে হোটেলের লনটা, এখান থেকে নিচে রাস্তা দেখা যাচ্ছে, দুর্দান্ত। মানে অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে এই জন্য ধন্যবাদ দিতেই হয়, তারা যে হোটেল আমাদের রাখছে প্রত্যেকটা হোটেল থেকে ভিউগুলো চমৎকার, এবং মার্কেট বলুন, সমস্ত স্পট বলুন, খুব কাছাকাছির মধ্যে, যার জন্য প্রচুর সুবিধা হচ্ছে। সকালের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য যখন প্রাণ ভরে উপভোগ করছি, ঠিক সেই সময় ডাক পড়ল ব্রেকফাস্টের। বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বাঙালির প্রিয় গরম গরম লুচি আর সাদা আলু চচ্চড়ি ঠিক প্রকৃতির মতোই উপভোগ করলাম।
আমরা এখন অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে ঘুরছি। এখন আমরা মানালিতে আছি এই মুহূর্তে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সাইট সিইংয়ে বেরোবো। থাকা, ঘোরা, খাওয়া খুবই ভালো লাগছে।
গতকাল যেহেতু মানালি পৌঁছতে রাত নটা বেজে গিয়েছিল, তাই আপনাদের বলাই হয়নি আমরা ছিলাম হোটেল হিম পর্বতে। একেবারে রাস্তার ধারেই পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো একটি হোটেল। ব্রেকফাস্ট করেই উঠে পড়লাম গাড়িতে। বাঁদিকে বিয়াস নদীকে সাক্ষী রেখে আমাদের গাড়ি এগিয়ে চলল আজকের প্রথম গন্তব্য সোলাং ভ্যালির উদ্দেশ্যে।
সমুদ্র পৃষ্ঠ থেকে ছ হাজার তিনশো আটানব্বই ফুট উচ্চতায় হিমাচল প্রদেশের বিয়াস নদী উপত্যকায় অবস্থিত এই মানালির সিংহভাগ মানুষের মুখ্য জীবিকা আপেল, পাম আর পিয়ার চাষ। রাস্তায় হাজারো গাড়ি, তা সত্ত্বেও প্রকৃতির রূপ দেখলে যেন চোখ ফেরানো যায় না।
আমি গ্যাংটকে যেটা বলেছিলাম যে যে কোনো পাহাড়ি অঞ্চলে যখন সাইট সিইংয়ে বেরোবেন একটু সকাল সকাল বেরোবেন, তা নাহলেই কিন্তু একটু বেলা হলেই জ্যাম লেগে যাবে। এখানেও দেখুন, এই হিমাচলে এসেছি, এখানেও তাই, এখানেও দেখুন পুরো জ্যাম লেগে গেছে। আমরা একটু বেলাতে বেরিয়েছি, মানে দেরি হয়ে গেছে, যার জন্য দেখুন প্রচুর জ্যাম লেগে গেছে, দেখুন প্রচুর জ্যাম লেগে গেছে।
বেশ খানিকক্ষণ জ্যামে আটকে থাকার পর গাড়ি ছাড়ল বটে, তবে solang valley দেখার ইচ্ছে যেন দ্বিগুণ মাত্রা পেল। অবশেষে তেরো কিলোমিটার পথ পেরিয়ে চলে এলাম solang valley.
এই সোলাং ভ্যালিতে ভুট্টা দেখুন কত দাম। এই ভুট্টাকে এনারা বলেন ছলি, এখানে চল্লিশ টাকা আর এটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। এই দেখুন এইটা চল্লিশ টাকা এক পিস, আর এইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস। এই হলো solang valley মূল যে ফিল্ডটা, এ দেখুন অনেকটা স্পেস, একদম পাহাড়, আপনি দরকার হলে ওখানে উঠতেও পারবেন। আর এই হচ্ছে প্লেন ল্যান্ডটা।
चलो सर, जाना बाइक से टेम्पल।
হ্যাঁ, বাইক সে কিতনা রুপিয়া?
टेम्पल जाना अंजनी महादेव। इसका हजार रुपये है।
हजार रुपया, हाँ, दोनों आदमी का।
हजार रुपये दो लोग का।
और zip line कहाँ पर मिलेगा?
Zip line, zip line ऊपर ही मिलेगा आपको।
जिप लाइन ট্র্যাডিশনাল যে ড্রেস সেটা একশো পঞ্চাশ টাকা করে বলছিলেন, এখানে কিন্তু বার্গেনিং করে একটু দরদাম করে কিন্তু পঞ্চাশ টাকা করে আমাদের গ্রুপে যারা আছেন দিদিরা তারা কিন্তু পড়ছেন। দেখুন একটু বার্গেনিং করে নিলে কিন্তু মোটামুটি পার হেড পঞ্চাশ টাকা করে হয়ে গেছে।
যেখানেই যান না কেন বার্গেনিংয়ের ব্যাপারটা যেন থাকবেই।
আমাদের গ্রুপের দিদিদের ড্রেস পরা কমপ্লিট, দেখুন এখন চেনাই যাচ্ছে না এখানকার লোককে আর এই দিদিকে, এখানকার লোককে চেনাই যাচ্ছে না। দেখুন খালি রিয়েলি খুব ভালো মানিয়েছে, কি বলেন আপনারা?
সম্পূর্ণ ভ্যালি জুড়ে প্যারাগ্লাইডিং যেন চোখে পড়ার মতো। তবে প্রথমে পা বাড়ালাম রোপওয়ের দিকে। টিকিট কাউন্টারে ভিড়ও বেশ চোখে পড়ার মতো।
पर हेड ना seven fifty up and down both ways.
কিতনা কিলোমিটার হয় স্যার?
ये थ्री किलोमीटर सर ना, up and down both ways. और after get down ना you can spend time in the top station.
Station में क्या है ऊपर में?
ऊपर में व्यू पॉइंट है सर ना पहाड़ी का, बाकी कैफे एरिया है, उतर के थोड़ा रुक सकते हैं ना, टाइम स्पेंड करके आ सकते हैं।
রোপওয়ের টিকিট হচ্ছে পার হেড সাতশো পঞ্চাশ টাকা করে। দেড় কিলোমিটার যাবে ওপরে নিয়ে, আবার দেড় কিলোমিটার নিচে নিয়ে আসবে।
মহিমান্বিত সোলাং উপত্যকা প্রধানত সবুজের বিস্তীর্ণ ঢালের জন্য বিখ্যাত, আর তার সাথে চারিপাশে ঘিরে থাকা বরফাবৃত পাহাড় এই ভ্যালিকে এক অন্য মাত্রা প্রদান করে। তাই ছবির মতো সুন্দর এই ভ্যালিতে ঘুরতে ঘুরতে সময় যে কি করে অতিবাহিত হয়ে যাবে সেটা আপনি নিজেই ঠাউর করতে পারবেন না।
এখানে এটিপি গাড়িও পাবেন। গাড়ি কোথায় নিয়ে যায় দাদা? কাহা পার যাতা গাড়ি?
গাড়ি লেকে কাহা যাতা মন্দির কে লিয়ে কিতনা রুপিয়া লেতে?
मंदिर के लिए, उसका पंद्रह सौ।
পনেরোশো টাকায় দুজন যেতে পারবেন এই গাড়ি করে, মন্দির নিয়ে যাবেন এখান থেকে।
প্রকৃতি যে এত রঙিন হতে পারে সেটা এখানে না এলে বোঝাই যায় না। রঙিন আকাশ, তেমন রঙিন গাছপালা, রঙিন উপত্যকা, রঙিন মানুষজন, রঙিন রকমারি গাড়ি, এসব আপনাকে রাঙিয়ে তুলবেই। মোট কথা আট থেকে আশি সকলকে আনন্দে ভরিয়ে তোলে এই solang valley.
ভাইয়া কিতনা करके फोटो लेना है, कितना फोटो लेना तो कितना करके ফিফটি আর ঘুমাने के लिए তিনশো। শুনতেই পেলেন, ইয়াকের পিঠে উঠে ছবি তুললে পঞ্চাশ টাকা এবং যদি রাউন্ড দেন তাহলে তিনশো টাকা পার হেড।
এখানে রয়েছে প্রচুর রকমের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস। তবে বহুক্ষণ ধরে যেটা আমার সবথেকে মন কেড়ে চলেছে সেটা হলো প্যারাগ্লাইডিং। সর্বদাই যেন ইচ্ছে করছিল রঙিন চাদর বুকে জড়িয়ে আকাশে ডানা মেলতে। সেই ইচ্ছের ইতি ঘটিয়ে ঢু মেরেই দিলাম প্যারাগ্লাইডিংয়ের টিকিট কাউন্টারে।
চলে এসেছি একদম প্যারাগ্লাইডিং পয়েন্টে। এখান থেকে বাচ্চাদের করানো হয়। এই যে দেখছেন এখান থেকে ওই অত অব্দি যাবে, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। পার হেড পাঁচশো টাকা করে এরা চার্জ করে, কিন্তু একটু বার্গেনিং করেছি, বার্গেনিং করে ওরা বলছে যে চুপচাপ থাকুন, কাউকে বলবেন না। যাই হোক একশো টাকা কমিয়েছি, পার হেড চারশো টাকা করে এখান থেকে। আর বড়দের জন্য ওই ওখান থেকে করানো হয়, দেখুন অনেক দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে করানো হয় স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্ট হচ্ছে ওখানেই, সেটা হচ্ছে পার হেড থাউজেন্ড। আর যদি আরও উঁচুতে ওখান থেকে যদি করান তাহলে পার হেড তিন হাজার পাঁচশো টাকা করে। আর যদি আপনারা এই প্যারাগ্লাইডিংয়ের ভিডিও করাতে চান, ওরা গোপ্রো দিয়ে করে দেবে, তাহলে পাঁচশো টাকা করে এক্সট্রা লাগবে।
প্যারাগ্লাইডিং করার পরেও বেশ খানিকক্ষণ সময় কাটালাম এই সোলাং ভ্যালিতে। নান্দনিক দৃশ্য সম্বলিত এই জায়গা ছেড়ে আসতে কিছুতেই যেন মন চাইছিল না। এরপর আমরা রওনা দিলাম হিড়িম্বা টেম্পলের উদ্দেশ্যে। যেতে যেতে আবারও একটা কথা বলে দিই, solang valley যাবার দিন যতটা সম্ভব সকালবেলায় হোটেল ছেড়ে বেরিয়ে পড়বেন, কারণ যত আগে পৌঁছতে পারবেন ততই ভ্যালির কাছাকাছি গাড়ি পার্কিং করতে পারবেন। তা না হলে অনেকটা হেঁটে আপনাকে ভ্যালিতে পৌঁছতে হবে।
এই রাস্তা দিয়ে এসে এই ডান দিকে সোজা উঠে যেতে হবে হিড়িম্বা টেম্পল যাওয়ার রাস্তা। কিন্তু এখানে স্যারকে জিজ্ঞেস করলাম, আমাদের যেহেতু টেম্পো ট্রাভেলার বড় গাড়ি, তাই এখানে উঠতে দেওয়া হচ্ছে না। কারণ স্যার বললেন যে যখন ট্রাফিক জ্যাম থাকে, ট্রাফিক প্রচুর থাকে রাস্তায়, তখন বড় গাড়িকে এখান দিয়ে যেতে দেওয়া হয় না, তখন এখানে আটকে দিতে হয়, ওই যে ওখানে পার্কিং করতে পার্কিং করতে হয়, পার্কিং করে লোকাল অটো ভাড়া করে যেতে হয়। কিন্তু যখন ট্রাফিক একটু কম থাকে তখন কিন্তু বড় গাড়িকেও ছেড়ে দেওয়া হয়, একদম মন্দির পর্যন্ত চলে যায় বড় গাড়ি। যথারীতি অটোয় উঠে পড়লাম এই চার কিলোমিটার রাস্তা যাওয়ার জন্য মন্দির। দেখুন স্যার ঠিকই বলেছেন, মোটামুটি দেখুন ট্রাফিক জ্যামই আছে, আর এরকম ট্রাফিক জ্যাম হলে রিয়েলি বড় গাড়ি এখানে ঢুকতেই দেয় না। ডালা কিনা কারকে? এই ডালা
ये अस्सी रुपए का, ये बीस रुपए का।
এই বিশ, এই আশি। এখানে ডালা নিয়ে নিতে পারেন পুজো দেওয়ার জন্য। এইটা হচ্ছে এন্ট্রি গেট, এন্ট্রি গেটের সামনেই এখানে দোকান আছে, এখানে দোকান আছে, পুজো দেওয়ার জন্য নিয়ে নিতে পারেন।
গেটের ভিতর ঢুকতেই দেখলাম প্রায় সম্পূর্ণ অঞ্চলটাই বিশাল বিশাল দেবদারু গাছ দ্বারা বেষ্টিত এক ছায়া শীতল পরিবেশের মধ্যে অবস্থান করছে।
দেখুন কত সুন্দর, প্রচুর ভিড়। এই মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে মন্দির, মন্দিরের সিঁড়ি, বিশাল লাইন পড়েছে। দেখুন এই মন্দিরের লাইন কোথা থেকে কোথায় গেছে দেখুন, এই পেছন দিয়ে ঘুরে সম্পূর্ণটা পুরো কিন্তু লাইন। দেখুন মন্দিরটা কিন্তু একটা দুর্দান্ত একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অবস্থিত। অপূর্ব লাগছে এখানকার প্রাকৃতিক পরিবেশ। এবং দেখুন আমাদের যারা লাইন দেবেন না বলে এখান থেকেও দেখা যেতে পারে। শর্টে ঠাকুর দেখবো তাতেই আবার লাইন পড়ে গেছে,
আর এমনি লাইনটা অনেক বড়, এমনি লাইন দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
আর এমনি লাইন তো বিশাল, প্রায় দেড় ঘন্টা লাগবে লাইন দিয়ে এসে ঠাকুরটা দেখতে। কত যে মানুষ এই মন্দিরে প্রবেশ করেছেন এই মুহূর্তে দেখুন, দুপাশে জুতো দেখুন খালি কি পরিমাণ জুতো খোলা আছে, এবং প্রত্যেকে কিন্তু খালি পায়ে লাইন দিয়েছে, খালি পায়ে লাইন দিয়েছেন। দেখুন খালি লাইন, বিশাল একটা লাইন, বিশাল একটা লাইন পড়েছে। এই লাইনটাই দেখুন, এই ভিতর দিয়ে এই ঘুরে ঘুরে গেছে লাইনটা, বিশাল লাইন, ঘুরে ঘুরে পুরো মন্দির চত্বরটা ঘুরেছে, ঘুরে ঘুরে দেখুন কি বড় লাইনটা পড়েছে। এবং প্রত্যেকে কিন্তু খালি পায়ে দাঁড়িয়ে আছেন। মন্দিরের ভেতর কিন্তু কোনো রকম ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়া একেবারে নিষিদ্ধ। এই দেখুন শর্টে যে দেখছিলাম সেটা হচ্ছে এই জায়গাটা, এখান থেকে জাস্ট একবার করে দরজাটা খুলছিল, আমরা দেখছিলাম কিন্তু ভালোভাবে দেখতে পাইনি।
হিড়িম্বা মন্দির নাম হলেও স্থানীয় মানুষেরা এটিকে ধনগিরি মন্দির বলে থাকেন। আর তার কারণ এই দেবদারু জঙ্গলটার নাম ধনগিরি বনবিহার। পনেরোশো তিপ্পান্ন সালে মহারাজা বাহাদুর সিং এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। প্যাগোডা ধাঁচের এই হিড়িম্বা টেম্পলের উচ্চতা চব্বিশ মিটার।
হিড়িম্বা মন্দির থেকে প্রায় সত্তর মিটার দূরে রয়েছে ভীম ও হিড়িম্বা পুত্র ঘটোৎকচের মন্দির।
ভাইয়া ইধার क्या है?
घटोत्कच का मंदिर है।
ঘটোৎকচ কা মন্দির।
हाँ, माता हडिम्बे का बेटे का।
যাচ্ছি এখন ঘটোৎকচের মন্দিরে। প্রচুর কিন্তু দোকান, শীত বস্ত্রের প্রচুর দোকান এখানে কিন্তু, টুপি সোয়েটার থেকে শুরু করে সমস্ত কিছু প্রচুর দোকান। দেখুন খালি এখান থেকে কেনাকাটাও খানিকটা করতে পারেন, কিন্তু আমি বলবো এইখানে কিন্তু প্রচুর দাম জিনিসের, প্রচুর দাম। কারণ একটা টুপি যেটা রেকংপিওতে একশো টাকা, সেটা এখানে বলছে দুশো টাকা। এই হলো ঘটোৎকচ টেম্পল। সেই অর্থে দেখুন কোনো মন্দির নেই, জাস্ট খালি একটা গাছের নিচে উনি পূজিত হন। একটা পাথরের লিঙ্গ দেখতে পাচ্ছি, সেই লিঙ্গটাকেই ঘটোৎকচ রূপে পূজা করা হয়। এইখানেও দেখুন ইয়াক আছে, এই ইয়াকের ব্যাপারটা কিন্তু সব জায়গায়। কিন্না কারকে ফটো,
ये फोटो का फिफ्टी,
এ ফটো কা ফিফটি আর রাউন্ড দেখা তো থোড়া।
Three hundred.
মন্দিরে এন্ট্রি গেট যেমন ওইদিকে দেখালাম, এক্সিট হচ্ছে এইটা। তখন বলছিলাম যে এক্সিট গেট, এই যে মার্কেটের ভেতর দিয়ে এক্সিট।
আজ সারাদিন ঘুরে হোটেলে ফিরে লাঞ্চ করতে বেশ বেলা হলো, তবে সেই দেরি হওয়ার আক্ষেপ একেবারেই দূর করে দিল আজকের গ্র্যান্ড ফিস্ট।
লাঞ্চ করে খানিকটা রেস্ট নিয়ে ডাইনিং হলে যাচ্ছি, কারণ Abhinandan tours and travels invite করেছে আজকে সকল গেস্টকে, কারণ আজকে নাকি গ্র্যান্ড ফিস্টের একটা আয়োজন করা হয়েছে। এটা আমি দেখেছিলাম যখন এদের সঙ্গে কাশ্মীর গিয়েছিলাম, সেখানেও তাই এরকম একটা গ্র্যান্ড ফিস্টের আয়োজন করা হয়েছিল। তা বাইরে থেকে দেখছি মনে হচ্ছে সবাই এসে গেছেন। হ্যাঁ এই তো সবাই এসে গেছেন দেখছি।
গ্র্যান্ড ফিস্টের সঙ্গে আজ আমাদের এক সদস্যার জন্মদিন থাকায় দুটোই একসঙ্গে সেলিব্রেট করা হলো।
নাকোতে যেমন আমাদের একজন গ্রুপ মেম্বার সুজাতাদির জন্মদিন পালন হয়েছিল, তেমনি আজকেও আমাদের গ্রুপের আর এক প্রিয় সদস্যা সাথীদির জন্মদিন, তার জন্য কেক কাটা চলছে। দারুণ দারুণ, সকলে একটু হাততালি দিন। Day to you, happy birthday to you, happy birthday to সাথীদি, happy birthday.
আমি ভীষণ ভীষণ খুশি, এইভাবে যে আমার জন্মদিন পালন হবে আমি ভাবতেই পারিনি। Thank you Rupam the, thank you Abhinandan travel, সবাইকে thank you.
এক কথায় অসাধারণ। বহুদিনের ইচ্ছা, ইচ্ছার স্বাদ পূরণ হলো আর কি, খুবই ভালো লাগলো সব মিলিয়ে, এবং মধুরেণ সমাপয়েত, খুবই ভালো লাগলো এক কথায়।
অভিনন্দন ট্যুর আর ট্রাভেলসের সঙ্গে এসে খুব ভালো লেগেছে এবং যতটুকু যা সমস্যা হয়েছে এত সুন্দরভাবে ওরা মিটিয়েছে সেই সমস্যাগুলো, যেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
এই সৌমেন, কবে যাবো? আরে দিদি দেখুন না, যাবেন তো?
এই সৌমেন যে এতগুলো সঙ্গে পরিচয় করে দেবে আমি ভাবতে পারিনি। খুব আনন্দিত হয়েছি, ভীষণ খুশি হয়েছি। নেক্সট টাইম আবার সৌমেনকে জ্বালাবো, আবার আসার চেষ্টা করব।
আমার ভীষণ একটা অভিজ্ঞতা হয়েছে কুঞ্চুম পাসের রাস্তাটা খাজা থেকে মানালি, এটা আমার একটা বিশেষ পাওয়া এবং অনেক দিন মনে থাকবে।
একটা অসাধারণ ট্রিপ আমরা উপহার পেয়েছি এদের কাছ থেকে। দ্বিতীয় কথা ছিল একটা রাস্তার একটা প্রতিবন্ধকতার ব্যাপার ছিল, হায়েস্ট একটা উচ্চতার ব্যাপার ছিল, এবং সেখানে এতগুলো লোক, এত পরিবারের মতো করে একসঙ্গে আমরা চলেছি, পথ চলেছি, যেটা একটা অনবদ্য অভিজ্ঞতা।
তাবো, নাকো, কাজা, চিটকুল, কল্পা, প্রত্যেক দিন প্রকৃতির সৌন্দর্য দেখে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। সেই সবকে ছাপিয়ে গেছে, আগেই বলেছি, কাজা থেকে মানালি আসার রাস্তা। ঠিক তেমনি প্রত্যেক দিন এখানকার খাবার খেয়ে খেয়ে মন একদম ভরে যাচ্ছিল, জিভের স্বাদও মিটে গিয়েছিল। কিন্তু আজকে কি ব্যবস্থা, অ্যারেঞ্জমেন্ট দেখতেই পাচ্ছেন, সন্ধ্যে থেকে দুর্দান্ত অ্যারেঞ্জমেন্ট। আজকে খাওয়া দাওয়া দুর্দান্ত। আর যেমন আজকে আছে chicken biryani, fish pasanda, salad, mutton, fruit chutney, গোলাপজাম আছে, পাঁপড় আছে। আর বলে দিই একটা কথা যেটা না বললেই নয়, প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর আইটেম, এত স্বাদ সহকারে মানে যেনারা রান্না করছেন, একটু আসবেন প্লিজ। এই হচ্ছে কালুদা আর এই দাদা, এনারা হচ্ছেন আমাদের প্রত্যেক দিন ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছেন। শুধু তাই নয়, আজকে এই সমস্ত রান্না এনাদেরই হাতে তৈরি। Really thank you, thank you. ঠিক আছে, যাই হোক, মনটা খুবই বিষণ্ণ, কারণ কালকেই আমরা এখান থেকে ব্যাক করব। আমরা যথারীতি এখান থেকে আম্বালা ফিরবো এবং আম্বালা থেকে হাওড়া ফিরবো এবং যে যার বাড়ি সেটা চলে যাবেন। এতদিন একসঙ্গে ছিলাম পনেরো দিন, যার ফলে একটা পরিবারের মতো আমরা হয়ে গেছি। কেউ কাউকে ছেড়ে গেলে এক সেকেন্ড যদি আমরা ছেড়ে যাই মনটা খারাপ লাগছিল, এই কোথায় কোথায় কোথায়। কিন্তু ভাবতেই ভীষণ খারাপ লাগছে যে কালকে একেবারে আপাতত এইবারের জন্য ছেড়ে যেতে হবে। কি আর করা যাবে, যেটা শুরু হয় সেটা তো শেষও হয়, তবেই আবার ফার্দার শুরু হয়।
এরপর বেশ অনেক রাত পর্যন্ত চলল আমাদের মহাভোজের এই আসর। আজ মর্নিংটা বেশ বিষণ্ণের, কারণ আজকেই তো আমরা পা বাড়াবো বাড়ির পথে। আর হোটেল ছেড়ে সেই বেরোবার মুহূর্তটা যেন চোখের নিমেষেই হাজির হয়ে গেল।
আমাদের একটা দীর্ঘ হিমাচল ট্যুর আজকের আমরা শেষ। গাড়ির সামনে আমরা ওঠার জন্য ব্যস্ত হয়ে আছি। কালকে রাত্রিটা একটা দারুণ মিটিং হয়েছে, শুধু কালকে রাত্রে না, দুটো দিন। এটা অভিনন্দন ট্যুরস ট্রাভেলসের একটা অনবদ্য প্রচেষ্টা। দুটো দুটো জন্মদিন পেয়েছি আমরা, আমাদের নিজেদের সদস্যদের মধ্যে দুটো দুটো জন্মদিনই পালন হয়েছে। এখন ইউটিউবার দাদাকে আমরা বিরাট বিরাটভাবে ধন্যবাদ দিচ্ছি এই কারণে, কারণ তিনি এইগুলোকে এত সুন্দর করে ফ্রেমবন্দি করছেন যে এইটাই আমাদের কাছে, আমরা হয়তো স্মৃতি থেকে ভুলে যাব, কিন্তু ওনার এই ক্যামেরায় আমরা চিরদিন বন্দি হয়ে থাকবো। এটা একটা বিশাল পাওনা আমাদের। আর সবচেয়ে কথা, আমরা হিমাচল ট্যুরে এত ভালো আনন্দ করেছি, এই রূপমদা এবং আমাদের যারা যারা আছে তারা আসলে আমাদেরকে টোটালটা একটা পরিবারের মতো তারা বন্ধন হয়ে মেশে দেয়। আমরা ভাবতেই পারি না যে আমরা পরিবার ছেড়ে এখানে এসেছি, পরিবারহীন হয়ে আমরা এখানে পরিবার হয়ে যুক্ত হয়ে যাই।
এরপর বিয়াস নদীর ধার দিয়ে শুধুই ছুটে চলা, আর চলতে চলতে চোখে পড়ল কত রকমের রাইড। র্যাফটিং থেকে শুরু করে zip line, paragliding, air balloon ride, ropeway ইত্যাদি কত কিছু। তবে সব কিছুকেই যেন ছাপিয়ে গেল রাস্তার পারিপার্শ্বিক মনোমুগ্ধকর রূপ। মানালির স্বর্গীয় নান্দনিক দৃশ্য শেষবারের মতো ফ্যাল ফ্যাল করে দেখতে রইলাম।